নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা যারা আঙুলের ছাপ দিয়ে আধার কার্ডের মাধ্যমে টাকা তুলতেন, এবার কিন্তু আর টাকা তুলতে পারবেন না। বর্তমানে সেই সিস্টেম বন্ধ করে দিতে চলেছে। তো এই বিষয়ে কী আপডেট সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, এই প্রতিবেদনে বলা হয়েছে আধার দিয়ে টাকা তোলার ব্যবস্থা বন্ধ। তো চলুন এই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নিই। তারপর বলা হয়েছে, সম্প্রতি অভিযোগ উঠেছে বহু গ্রাহকের আধারের বায়োমেট্রিক তথ্য হিসাবে দেওয়া আঙুলের ছাপ চুরি করছে প্রতারকেরা। তারপরে তাদের আধার ব্যবহার করে টাকা হাতাচ্ছে। ব্যাংকগুলিকে আঙুলের ছাপ দিয়ে আধার যাচাই করে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দিয়েছে National Payments Corporation of India অর্থাৎ এনপিসিআই। তারাই অনলাইনে টাকা মেটানোর বিষয়টি দেখাশোনা করে। এনপিসিআই নির্দেশিকায় বলেছে, এজন্য আধার দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সুবিধা বা আধার এনাবেল পেমেন্ট সিস্টেম অর্থাৎ AEPS block করতে হবে বা আটকে দিতে হবে। ব্যাংকগুলি তা করতেও শুরু করেছে। অনেকে বিজ্ঞপ্তিও পাঠাচ্ছে গ্রাহকদের। তবে গ্রাহক চাইলে এই সুবিধা চালু রাখতে ব্যাংকে আবেদন করতে পারবেন। সম্প্রতি অভিযোগ উঠেছে বহু গ্রাহকের আধার বায়োমেট্রিক তথ্য হিসাবে দেওয়া আঙুলের ছাপ চুরি করছে প্রতারকেরা। তারপরে তাদের আধার ব্যবহার করে টাকা হাতাচ্ছে। এনপিসিআই এর দাবি, এই ধরনের প্রতারণা রুখতেই এমন নির্দেশ। ব্যাংকিং সূত্রের খবর, প্রায় 90% ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার যুক্ত। গ্রাহক পরিষেবা কেন্দ্রে আধার কার্ড ও আঙুলের ছাপ দিয়ে সেগুলি থেকে এক দফায় 10,000 টাকা পর্যন্ত তুলতে পারেন গ্রাহক। একই দিনে একাধিক দফায় টাকা তোলা যায়। এই ব্যবস্থাই AEPS। গ্রামে ব্যাংক বা এটিএমের অভাব থাকায় AEPS ব্যবস্থায় ব্যাংকের মাধ্যমে ঘরে বসে টাকা তোলার পরিষেবা পান গ্রাহকরা। সংশ্লিষ্ট মহলের অভিযোগ, জমির রেজিস্ট্রেশন বা অন্য কিছু ক্ষেত্রে আধার মারফত পরিচয় যাচাইয়ের সময় আঙুলের ছাপ লাগে, সেখান থেকেই হয়তো তা চুরি হচ্ছে। অভিযোগ সামনে আসার পরে বহু কর্মী সংগঠন অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগের বিরুদ্ধে সরব হয়। সূত্রের খবর, ঘরোয়া বৈঠকে অনেক ব্যাংক কর্তা AEPS এর ঝুঁকি মেনেছেন। সমাজের নানান ক্ষেত্রের মানুষের যৌথ সংগঠন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের আহ্বায়ক সৌম্য দত্ত বলেন, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার জোড়ার আইনি বাধ্যবাধকতা নেই, তবুও তা করতে বাধ্য করছে ব্যাংকগুলি। ওই সুযোগে প্রতারণা বাড়ছে। তবে AEPS বন্ধ করার পদক্ষেপকে স্বাগত জানাচ্ছি। All India Nationalised Bank Officers ফেডারেশনের সাধারণ সম্পাদক সঞ্জয় দাস বলেন, AEPS সকলের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছাতে সহায়ক হয়েছে বটে, তবে তা আটকে দেওয়াও জরুরি ছিল। প্রতারণা থেকে বাঁচবেন অনেকেই। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আপনারা যে আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতেন সেই পরিষেবাটা বন্ধ করে দেওয়া হয়েছে। এবার যদি আপনি চান যে আঙুলের ছাপ দিয়ে টাকা তুলবেন, তাহলে আপনাকে আলাদাভাবে আপনার ব্যাংকে যেতে হবে। আর সেখানে গিয়ে বলতে হবে যে আপনি আঙুলের ছাপের মাধ্যমে টাকা তুলতে চান।
যেটি বন্ধ করে দেওয়া হয়েছে ওই পরিষেবাটি আমার জন্য চালু করা হোক। এইভাবে যতজন গ্রাহক আঙুলের ছাপের মাধ্যমে টাকা তুলতে চান তাদের কিন্তু ব্যাংকে গিয়ে বলতে হবে, তবেই আপনি আগামী দিনে আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে পারবেন, নইলে আঙুলের ছাপ দিয়ে আর টাকা তুলতে পারবেন না। কারণ বিভিন্ন জায়গায় জালিয়াতির কারণে বা টাকা তুলে নেওয়ার কারণে এই সিদ্ধান্ত। এটি কিন্তু National Payments Corporation of India NPCI, অর্থাৎ এরাই কিন্তু এই পরিষেবাটি দেখত। তারা এবার এই পরিষেবাটি বন্ধ করে দিয়েছে, সেই জন্য এবার থেকে আর আঙুলের ছাপে টাকা পাবেন না। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।